ফ্রেন্ডস, এই শেখ হাসিনা পালিয়ে গেল বাংলাদেশ থেকে, তারপরে হিন্দুদের ওপর মারাত্মক অত্যাচার শুরু হয়ে গেছে। আচ্ছা, এই যে বিএনপি, জামাত ফামাত এরা, হ্যাঁ, এরা কি শেখ হাসিনাকে সরাতে চেয়েছিল হিন্দুদের ওপর অত্যাচার করার জন্য? হুম, ঠিকভাবে পারছিল না, হ্যাঁ, শেখ হাসিনা ধরপাকড় করছিল, শেখ হাসিনা বাধা হয়ে দাঁড়াচ্ছিল, হ্যাঁ, সেই কারণে শেখ হাসিনাকে সরাতে হবে হিন্দুদের ওপর অত্যাচার করার জন্য। সেই কারণে শেখ হাসিনা পালানোর সাথে সাথেই হিন্দুদের ওপর অত্যাচার শুরু হয়ে গেছে। তাহলে হিন্দুদের উপর অত্যাচার করাটাই উদ্দেশ্য ছিল, হিন্দু মেয়েদের ধর্ষণ করাটাই উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যেই ওরা শেখ হাসিনাকে সরিয়েছে, তাই না? তো ওরা হিন্দুদের ওপর অত্যাচার করছে, আমাদের লোকের ওপর অত্যাচার করছে, তাহলে ওরা কি এটা করতে পারে? এখানে তো ভারতবর্ষ অ্যাকশন নিতেই পারে, বাংলাদেশে তো সৈন্য ঢুকিয়ে দিতেই পারে, তাই না? কেন হিন্দুদের উপর অত্যাচার করবে? কেন ভারতবাসীর ওপর অত্যাচার করবে? কেন আমাদের লোকের ওপর অত্যাচার করবে? সৈন্য তো ঢুকিয়ে দিয়ে ওদেরকে টাইট দিতেই পারে উইদাউট এনি পারমিশনে। কারোর থেকে কোনো পারমিশন নেওয়ার দরকার নেই, একদম সৈন্য ঢুকিয়ে ওদের ঝাঁঝরা করে দিক, ধ্বংস করে দিক এই জঙ্গিগুলোকে। এটাই তো করা উচিত, এটা করা যেতেই পারে। কেন কেন ওরা হিন্দুদের গায়ে হাত দেবে, হিন্দুদের উপর অত্যাচার করবে? ওদের কে সাহস দিয়েছে, কে অধিকার দিয়েছে? এখানে তো এই ভারতবর্ষে তো, এই পশ্চিমবঙ্গে তো সংখ্যালঘুদের সংখ্যালঘুদের উপর অত্যাচার হয় না, এই ভারতবর্ষে তো কোনো সংখ্যালঘুর উপর অত্যাচার হয় না, তাহলে ওখানে ওরা কেন সংখ্যালঘুর উপর অত্যাচার করবে? তাহলে তো ওদের উপর অ্যাকশন নেওয়া যেতেই পারে, উইদাউট এনি পারমিশনে সৈন্য ঢুকিয়ে দেওয়া যেতেই পারে, এটা করা যেতেই পারে। তো এটা হচ্ছে বিষয়, ওরা কেন করবে হিন্দুদের উপর অত্যাচার? তাই ওদেরকেও ঝাঁঝরা বানানো যেতেই পারে, এটা আমি মনে করি। এটা হচ্ছে বিষয়। এখন কেন্দ্র সরকার কি করবেন? আর কেন্দ্র সরকারকে অনুরোধ করব ওই বাংলাদেশের হিন্দুদের রক্ষা করার জন্য। এটা তো কংগ্রেস করেছিল, হিন্দুদের তো কোনো দোষ ছিল না। তো সেই কংগ্রেসের সেই টুকরো করার জন্য সেই সেটার মাসুল কেন এখনো হিন্দুদের দিতে হবে, ওখানকার হিন্দুদের দিতে হবে? হুম, এটা তো কংগ্রেস টুকরো করেছিল, কংগ্রেসের নিজের স্বার্থে কংগ্রেস দেশকে টুকরো করেছিল, হিন্দুদের বিপদে ফেলেছিল। কংগ্রেস একটা জঙ্গিদের দল, তো তার মাসুল এখনো কেন ওখানকার হিন্দুদের, ওই বাংলাদেশের হিন্দুদের দিতে হবে? হুম, তো এসব মানা হবে না, ওটাকে কোনো আলাদা দেশ বলে মানা হবে না। ওটা যদি ভারতবর্ষের অংশ থাকতো তাহলে তো ওটা আলাদা রাজ্য থাকতো, একটা রাজ্য থাকতো, তখন তো মোদিজি অ্যাকশন নিতে পারতেন, কিন্তু এখন নিতে পারছেন না, কারণ আলাদা দেশ বলে। কিন্তু এখন মানা হবে না। কেন অত্যাচার হবে হিন্দুদের ওপর? হুম, কি উদ্দেশ্য? ধর্ষণ করাটা উদ্দেশ্য? অত্যাচার করাটা উদ্দেশ্য? ঘর বাড়ি ভেঙে দেওয়া, সম্পত্তি লুট করা, এটাই উদ্দেশ্য? তো তাহলে তো এখান থেকেও তো সৈন্য পাঠানো হবে, হতেই হবে, সেটাই করা উচিত, ওদেরকে ঝাঁঝরা বানানো উচিত, এটা হচ্ছে বিষয়, এটা আমি মনে করি। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।